নির্বাচনটাই বদলে গেছে। গাজরি নাই, গলাবাজি নাই, মিথ্যাচার নাই, দলবাজি নাই, মাসেলম্যানশিপ নাই, অর্থের জোর নেই।
জুয়েল ভাই পাঁচ সেকেন্ডের জন্য, জুয়েল ভাই পাঁচ সেকেন্ড, ও জুয়েল ভাই।
হুম হুম।
হ্যাঁ।
সব কিছু আপনি কবুল করে নেন, আপনি আমাদের সবার জন্য যথেষ্ট হয়ে যান। শারীরিকভাবে মানসিকভাবে আমার স্যারকে আপনি সুস্থ রাখেন। আল্লাহ তাআলা তার হায়াত তাইয়্যিবা দান করুন।
একটা বিরাট রক্তের নদী পাড়ি দিয়ে আমরা নির্বাচনের দরজার কাছে। এই নির্বাচনটা গুরুত্বপূর্ণ।
এ ভাই,
অন্যান্য নির্বাচন যেমন কেবল সরকার গঠনের জন্য হয়, কোনো রকম এমপি হব, নেতা হব, এরকম হয়, কিন্তু এইবারের নির্বাচনের বৈশিষ্ট্য হচ্ছে একটা নদী রক্ত পেরিয়ে আমরা শপথ নিয়েছি আমরা বাংলাদেশকে বদলে দেব। আমাদের স্লোগান এবার বদলে দাও বাংলাদেশ। এবং সেই বদলে দেবার জন্য নির্বাচন এরকম নির্বাচন হতে হবে যে নির্বাচন আগের চাইতে আলাদা। নির্বাচনটাই বদলে গেছে। গাজরি নাই, গলাবাজি নাই, মিথ্যাচার নাই, দলবাজি নাই, মাসেলম্যানশিপ নাই, অর্থের জোর নেই। একটা সুন্দর পরিচ্ছন্ন সাধারণ মানুষের নির্বাচন সেরকম করতে চাই। এরকম একটা নির্বাচন করতে চাই যেই নির্বাচনের মধ্যে দিয়ে আমরা সেই রকম মানুষ নির্বাচন করব যিনি বা যারা এই দেশের মানুষের সেই আকাঙ্ক্ষার সঙ্গে যাবেন। নিজের টাকা বাড়াবার ধান্দা করবেন না, নিজের প্রভাব বাড়াবার চেষ্টা করবেন না, যে কোনোভাবে দলীয় প্রভাব বাড়াবার চেষ্টা করবেন না, বরঞ্চ জনগণের যেটা কল্যাণ হয়, একটা নতুন বাংলাদেশ গড়ে ওঠে, যে বাংলাদেশ যেখানে বসবাস করার মতো, যে বাংলাদেশ যেখানে প্রাণ ভরে শ্বাস নেওয়া যায়, যে এই বাংলাদেশ যেখানে বাস করে সুখ স্বাচ্ছন্দ্য আরাম অনুভব করা যায়, সেই রকম বাংলাদেশ করতে চাই। কেউ যদি ছেড়ে দেন welcome, আমাকে কেউ এরকম বলেন নাই। আর আমাকে কেউ ছেড়ে দিক আমি তাতে খুশি। কারোর সাথে কথা হয়নি, কাজে এরকম কোনো প্রশ্ন আমার কাছে নাইও, তার জবাবও নেই আমার কাছে।
তার মানে আপাতত আপনি কোনো জোটে নাই এখন?
আমরা আসলে জোটে তো ছিলাম না, এটা একটু আপনাদের বুঝতে হবে। স্বৈরাচারের বিরুদ্ধে, হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই করবার সময় আমাদের একটা জোট ছিল, কিন্তু সরকারের পতন হবার পরে কিন্তু দেশে কোনো জোট নাই।
যে নির্বাচনটা হচ্ছে এটা কোনো জোটের ভিত্তিতে হচ্ছে না। এমনকি ধরেন যে বলা হচ্ছে না দশ দল বা এগারো দল, কিন্তু তারা বলছেন যে এটা নির্বাচনী জোট, তারা বলছে আসন সমঝোতার একটা ব্যবস্থা এখানে। একইভাবে বিএনপি বা অন্যরা যেটা করছে সেটাও সমঝোতার ব্যাপার হচ্ছে, কোনো জোট কিন্তু কেউ করছে না, কেউ জোটে ঢুকছে, কেউ জোটে বেরিয়ে যাচ্ছে, এরকম নয়। কেউ কারোর সাথে সমঝোতা বাড়াচ্ছে, সমঝোতা গড়ে তুলছে এবং নির্বাচনী একটা সমঝোতা প্রতিষ্ঠিত হচ্ছে। এগুলো দেখছেন, ভাঙচুর তো হয়, এটা শেষ দিন পর্যন্ত হতে পারে। এখন পর্যন্ত আমি একটা লক্ষ্যেই লড়াই করছি, যেরকম স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি সেরকম একটা গণতান্ত্রিক দেশ, কল্যাণ রাষ্ট্র গড়ে তোলবার জন্যে লড়াই করছি আমি। সেই লড়াইয়ে আমি একা কেন, আমরা সবাই আছি, কিন্তু কোনো জোট নেই, জোটের মধ্যে এখন নেই। আমাদের গণতন্ত্র মোর্চা একটা জোট ছিল, কিন্তু সেই মোর্চার সবাই একসাথে নির্বাচন করছি না, আমরা আলাদা আলাদা ইয়ে করছি। সেজন্য কোনো জোট আছি এরকম করে না বলাটাই ঠিক। আমি তো আশাবাদী আছি বটেই, আশাবাদী আশাবাদী আছি বলেই এইখানে ভোট করছি এবং অনেক লড়াই করে আবার প্রার্থিতা এনেছি। জানেন আপনারা, কাহিনী লম্বা করবার দরকার নেই। মানে এরকম হয় না পায়ের সাথে পা লাগিয়ে যেরকম ঝগড়া করলাম, বাধা দিলাম, আটকালাম, যেতে দিলাম না, কিছুই পেলাম না, তো রাস্তার মধ্যে কয়েকটা কাঁটা ফুটিয়ে রাখলাম, কয়েকটা পানি ঢেলে দিলাম যাতে হাঁটতে না পারি, সব রকম করা হয়েছে। সব কিছু পার হয়ে আমি আসছি, শিবগঞ্জে ভোট করব, মানুষের সমর্থন পাবো, জিতবো, এই বিশ্বাস।
ইনশাল্লাহ। মান্না ভাইয়ের মান্না ভাইয়ের জোরসে বলো। মান্না ভাই।